নমস্কার, আমি মহুয়া বসাক সোম, কলকাতা ঢাকুরিয়া থেকে লাইভটা স্ট্রিমিং করছি। এই সময় আমি আসি না, কিন্তু খুব দরকারি কথা একটা বলার জন্য আজকে এসছি। তো Ghontuu পরিবারে আপনাকে স্বাগত। আমি আজকে বাংলাতেই লাইভটা করব, কারণ এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং যারা বাংলা ভাষাতে কথা বলে তাদের পক্ষেই বেশি উপকারী, সেই জন্য। তো অনুরোধ থাকবে যে পরে যাদের কাছে লাইভটা যাবে একটু দয়া করে শুনবেন, কারণ দরকারি ইনফরমেশন, সেই জন্যই দরকারি কথাগুলো বলতে এসছি। তো পরে যখন আপনারা মেসেজগুলো কোনোদিনও লাইভটা আবার আপনাদের কাছে থাকলে আপনারা শুনতে পারবেন। তো এই সময় আমি লাইভে আসি না। তো যাই হোক, আসল কথাতে আসি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর একটি বিশেষ ব্যবস্থা আছেন স্বাস্থ্য ডিপার্টমেন্টের আমাদের চিকিৎসার জন্য, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী। তো স্বাস্থ্যসাথী পরিষেবাটা খুব ভালো পরিষেবা মানে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, কিন্তু আমার সেই পরিষেবা নিয়ে কিছু কথা বলার আছে আপনাদেরকে। যেমন ধরুন, হঠাৎ আমি সেদিন মণিপাল হসপিটালে ছিলাম, ঢাকুরিয়া মণিপালে। হঠাৎ একজনকে দেখলাম যে একজন সোনোস্ক্যানের প্রপার ডকুমেন্টস নিয়ে বসে আছে। তো আমি বললাম, দিদি আপনি কোথা থেকে এসছেন? যেহেতু সোনোস্ক্যান মানে মালদার একটা ব্যাপার থাকে, সেই জন্য। দয়া করে শুনবেন লাইভগুলো যারা আছেন, বাঙালি হলে আরও শুনুন, বাঙালিদের জন্যই এইটা, সেই জন্য আমি বাংলাতে কথা বলছি, इसलिए मैं बंगाली में बात करूँगी आज। तो মানে আমি শুনলাম যে ও চাঁচল থেকে এসছে। চাঁচল হচ্ছে মালদার একটা জায়গা, যারা মালদাতে থাকেন তারা এটা জেনে থাকেন। এবার স্বাস্থ্যসাথীর মাধ্যমে ওনারা মণিপাল ঢাকুরিয়াতে ওরা চিকিৎসা করতে এসছেন। আজকে ওনার জ্যাঠার অপারেশন, আমি যাব, সেই জন্য এই সময়ে লাইভে এসেছি। দয়া করে যারা জুড়েছেন একটু সঙ্গে থাকুন। বাংলাভাষীদের জন্য কিন্তু এটা খুব দরকারি তথ্য, সেই জন্য আপনাদের জন্য আমি কথাগুলো আরও বিশেষ করে আমি জানাবো। তো অনুরোধ, প্লিজ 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 শুনুন, যারা বিশেষ করে গ্রামে থাকে, যাদের প্রপার ট্রিটমেন্ট নেই জেলাগুলোতে এবং কলকাতার মতো জায়গায় বা অন্য কোনো কারণে স্বাস্থ্যসাথীর জন্য আসতে হয়। তো ঈশ্বরের কৃপায় কানাই ওর নাম, কানাইয়ের সাথে আমার দেখা হলো, পরিচয় করাবো আজকে আবার লাইভে। তো কানাইকে বললাম যে কীরে, কিসের জন্য এসছি বাবু তুই এখানে? তো বললো যে দিদি হাড়ের অপারেশন। ঠিক আছে, খুব ভালো কথা। এইবার আমি এত ডিটেলস ওর মুখ থেকেই আরও শোনাবো, কিন্তু আমার কথাটা হচ্ছে যে মালদা থেকে একজনকে আপনি ট্রান্সফার করছেন, মালদাতে প্রপার ট্রিটমেন্ট নেই, সেই জন্য স্বাস্থ্যসাথীর সেবাই আপনি দিচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু এখানে এসে আমাদের একটা যে কি কি লাগবে সেটা কি মালদা থেকে তো এক নম্বর জানিয়ে পাঠাচ্ছে না। দুই নম্বর হচ্ছে আপনাকে আমি বলে রাখি যে এইবার যখন মণিপাল হসপিটালে ভর্তি হচ্ছে, ওনার বাইপাস হবে, ঠিক আছে, তো সেখানে বলা হচ্ছে যে 6 বোতল রক্ত লাগবে। ঈশ্বরের কৃপায় আমার সাথে কানাইয়ের পরিচয় হয়ে গেল বলে আমি দুজনকে নিয়ে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। কালকে আমরা 2 বোতল দিতে পেরেছি, একটা ডাক্তারবাবুও দিয়েছেন। এইবার বলুন যে যার বাড়ি 340 কিলোমিটার দূর, সে কিভাবে সেই দিন যার আজকে বাইপাস অপারেশন হবে সে কিভাবে রক্ত দেবে? তাকে একটা সময় দেওয়া উচিত, সেই বিষয়েও আমি আসব। কিন্তু আপনারা যারা স্বাস্থ্যসাথী নিয়ে আসবেন, দয়া করে মালদা জেলা থেকে আসুন বা যে কোনো জায়গা থেকে আসুন, দয়া করে প্রপার ইনফরমেশন নিয়ে আসবেন। কারণ এখানে এসে যদি জানতে পারেন যে 6 বোতল রক্ত লাগবে, 8 বোতল রক্ত লাগবে, 10 বোতল রক্ত লাগবে, তো নিশ্চয়ই ঈশ্বর আপনাদের সেবা করবেন। কিন্তু আপনি বলুন তো, আমরা যারা মালদা থেকে, আমি না হয় কলকাতাতে আছি, কানাইয়ের সাথে আমার আজকে দেখা হয়ে গেল, কানাইকে আমি সাহায্য করে দিতে পারলাম, কিন্তু যাদের কেউ নাই কি করবে ওরা? আজকে একটা গ্রাম থেকে আসা মানুষগুলো কি করে তারা 6 বোতল রক্ত পাবে কিভাবে? তাহলে তাদেরকে মালদা জেলা থেকে জানিয়ে দেওয়া উচিত ছিল, এক নম্বর। দুই নম্বর, তাদের এখানে যখন আসছে বা কোনো কিছু হচ্ছে, প্রপার ইনফরমেশন এখানে দেওয়া উচিত বা একটা সময় দেওয়া উচিত, 7 দিন 8 দিন বা 1 মাস, তারপরে কেস করুন যদি না হয়, না দেন।
কিন্তু পেশেন্টকে ভর্তি করার সাথে সাথেই 6 বোতল রক্ত কে দিতে পারবে বলুন তো? মালদা থেকে এনে। আমি মালদারটা জানলাম, সেই জন্য আমি জানতে পারছি। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একটা দারুণ কাজ করেছেন স্বাস্থ্যসাথী। কিন্তু আরও সবচেয়ে যদি ভালো লাগতো, প্রতিটা জেলায় হার্টের একটা করে, একটা করে ব্রেন স্ট্রোক পেশেন্টদের জন্য যদি পরিষেবা থাকতো। আর স্বাস্থ্যসাথী করেছেন ভীষণ, নিশ্চয়ই 3-4 লাখ টাকা আপনি পরিষেবা দিচ্ছেন, খুব ভালো কথা। এখানে আসলে থাকতে গেলে যে মানুষগুলোকে নিয়ে আসতে হচ্ছে, তাদের খরচা প্রতিদিন 500 টাকা করে শুধু ঘর ভাড়া লাগে, জানেন? কোথায় পাবে তারা? 7,500 টাকা হসপিটাল মণিপাল নিয়েছে ব্লাড পিউরিফাই করার জন্য, সেই পয়সাগুলো তাহলে কে দেবে? তার উপরে যে মানুষগুলো আজকে যদি মালদা ডিস্ট্রিক্ট বা যে কোনো জায়গায় যদি স্বাস্থ্যসাথীর নিশ্চয়ই পরিষেবা দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু প্রতিটা জেলাতে যদি আজকে একটা করে প্রপার হসপিটাল থাকতো, আসতে হতো কলকাতায়? বলুন তো আপনাদের। আপনি স্বাস্থ্যসেবা পরিষেবা দিচ্ছেন যে কোনো, I am grateful to you, খুব ভালো কথা। কিন্তু আজকে যদি প্রপার জায়গায় প্রপার সব কিছু ট্রিটমেন্ট থাকতো, তাহলে আসতে হতো? আজ আমার মায়েরও ব্রেনের ট্রিটমেন্ট মালদাতে করতে পারিনি, কারণ মালদাতে নিউরোই নাই। নাই মানে নাই। একটা হসপিটাল আছে সুসেন চ্যাটার্জি স্যারের, সেখানে বেড ছিল না, তার জন্য আমাকে কলকাতা, আমার পয়সা ছিল, আমি কলকাতাতে এনে ট্রিটমেন্ট করেছি। যাদের পয়সা নেই, তাহলে কি গরিবরা কোথায় যাব? আপনি স্বাস্থ্যসাথী করছেন, দারুণ, I am grateful always. আপনি যা করছেন, যা করেছেন, আমি তার জন্য কৃতজ্ঞ। কিন্তু এই যে গরিব মানুষগুলো উইদাউট ইনফরমেশন, যেখান থেকে যেখানে হোক, আজকে যদি মালদা জেলা, বর্ধমান জেলা, যে কোনো জেলা যদি প্রপার ট্রিটমেন্ট থাকতো, আসতে হতো এখানে? 20-30 হাজার টাকা করে এক্সট্রা খরচা হচ্ছে, সেই টাকাগুলো তারা কোথায় পাবে বলতে পারবেন? গরিব মানুষকে আপনারা সাহায্য করার জন্যই আপনি স্বাস্থ্যসাথী করেছেন, নিশ্চয়ই খুব ভালো কথা। কিন্তু তাদের কাছে 10,000 টাকাও নেই যে কলকাতাতে এসে ট্রিটমেন্ট করাবে। ব্লাড পিউরিফাইয়ের জন্য 7,500 টাকা করে নেওয়া হচ্ছে, প্লাস ছয়জন ব্লাড বাইপাসের জন্য লাগছে। আজকে যদি ওর সাথে আমার পরিচয় না হতো, আজকে ছেলেটা কোথায় যেত? আবার ছেলেটা আবার ব্লাডের জন্য কল করে আনছে। আমরা ডিক্লারেশন দিয়েছি, আমি ওর হয়ে ও লিখে দিয়েছি, তারপরে একটা মণিপাল ঢাকুরিয়াতে আমি যাব। কিন্তু এইগুলো প্রপার ইনফরমেশন আজকে মালদা জেলা থেকে কেন বলা হচ্ছে না? বা কেন কোনো জেলা থেকেই এখানে এসে তাদেরকে কষ্ট পেতে হচ্ছে? কার এত টাকা যে 10-12 হাজার, 20,000, 30,000, 50,000 টাকা দিয়ে এখানে এসে স্বাস্থ্যসাথী দিয়ে করবে? কারণ 7 দিন থাকতে হবে। रंजना बहना, हेलो, मैं बंगाली में ही बात करूंगी आज, बंगाली थोड़ा इशू है, आप सुनो और लाइव को लाइक करते रहो। তো আপনি বলেন তো, আজকে গরিব মানুষকে আপনি স্বাস্থ্যসাথী পরিষেবা দিচ্ছেন, দারুণ কৃতজ্ঞ। কিন্তু আজকে যদি মালদাতে একটা ভালো হসপিটাল থাকতো, তো তাহলে সেটা বেশি ভালো হতো না?
আমার কোয়েশ্চেন এটাই। আজকে প্রতিটা জেলায় একটা প্রপার হসপিটাল যদি করে দেন আপনি, তাহলে কি ভালো হতো না? আজকে মালদাতে কোনো রকম কোনো ব্যবস্থা থাকলে সেটা কি ভালো হতো না? একটু দেখুন দয়া করে। আর আমরা অনেকেই আছি মালদাবাসী যারা ঠিক মতো বুঝতে পারি না, জানতে পারি না, আমাদেরকে দূরে দূরে এসে এই শহরে এসে থেকে ট্রিটমেন্ট করানো, is it possible যাদের টাকা নেই? আপনি স্বাস্থ্যসাথীতে এখানে শুধু ট্রিটমেন্ট দিচ্ছেন, বাকি আপনাদের যে খরচা ওগুলো কোথা থেকে পাবে সবাইগুলো? অ্যাম্বুলেন্স করে আনতে হচ্ছে, সেই টাকাগুলো কোথায় পাবে? তো অনুরোধ, প্রতিটা জেলায় প্লিজ একটা প্রপার স্বাস্থ্য ব্যবস্থা করুন আপনি, যাতে গ্রামের লোকেদের শহরে এসে, এই কলকাতার মতো শহরে এসে বা যে কোনো জায়গায় যেন না হয়, আপনি যে চিকিৎসা, যে সুস্বাস্থ্য পরিষেবা বা যা দিয়েছেন আপনি, এবং যারা স্বাস্থ্যসাথী নিয়ে আসবে তাদের কাছে অনুরোধ যে প্লিজ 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 সঠিক প্রপার ইনফরমেশন নিয়ে আসুন আপনারা, যাতে এখানে এসে হ্যারাসমেন্ট না হয়, টাকা জোগাড় করতে আবার আপনাকে যেন ছুটতে না হয়। আমি প্রতিটা নিউজ আমি আপনাদেরকে, আমি আজ থেকে স্বাস্থ্যসাথীর ব্যাপারে আপনাদেরকে জানাতে থাকবো। কিন্তু আমরা প্রপার ইনফরমেশন পাচ্ছি না কেন, জানছি না কেন? তাহলে মালদা ডিস্ট্রিক্ট থেকে বা যে কোনো জায়গা থেকে যেখানে পাঠানো হচ্ছে, এখানে এসে হ্যারাসমেন্ট হতে হচ্ছে কেন? আমি যদি কথাগুলো খারাপ বলে থাকি তাহলে একটাও খারাপ বলিনি আমি, একদম নিয়ে না। আপনি অনেক কিছু করছেন, আমি আপনাকে দিদিও বলবো না, আমি আপনাকে ম্যাম বলি, ম্যাম বলেই সম্বোধন দিচ্ছি। আপনি অনেক করছেন, ইয়েস ডেফিনেটলি। এই স্বাস্থ্যসাথীতে আপনি আজকে যে বাইপাস অপারেশন হবে, আমি গ্রেটফুল, সত্যি গ্রেটফুল, নাহলে মানুষটা মারা যেত। কিন্তু আজকে এটাও ভাবুন, আজকে প্রতিটা জেলায় যদি একটা করে প্রপার হসপিটাল থাকতো তো তাহলে সেটা ভালো হতো না? তাহলে এই যে গ্রামের যারা চাষি আছে বা যে কোনো কর্মের, আজকে এখানে এসে তাদেরকে 500 টাকা দিয়ে ঘর ভাড়া থাকতে হচ্ছে, তাদেরকে 7,500 টাকা deposit plus per day per head একটা খাওয়া দাওয়ার খরচা আছে, সেইগুলো করতে হতো না, সেইগুলো করতে হতো না। আমার প্রচণ্ড মানে আমি যখন থেকে শুনেছি, শুনছি, জানছি ব্যাপারগুলো, আমি মাঝে মাঝেই জানতে চেয়েছি, কিন্তু সত্যি তো আজকে প্রতিটা জেলায় যদি প্রপার ট্রিটমেন্ট থাকতো, আসতে হতো কলকাতায়, যেতে হতো দুর্গাপুর, আমার মাকে ট্রিটমেন্ট করতে আনতে হতো কলকাতাতে? আনতে হতো না, আনতে হতো না। হোটেল খুলছে, বার খুলছে, সব কিছু খুলছে, হসপিটালটাও খুলুক মালদাতে। তাহলে মালদার সমস্ত লোকেরা আমি দেখছি, এগুলো নিয়ে প্লিজ মালদাবাসী আওয়াজ তুলুন। মালদা কেন, সব। Thank you Dipen भैया, मैं हिंदी में नहीं बात कर रही हूँ, बंगाली में थोड़ा इशू है, इसीलिए मैं बंगाली में थोड़ा जानकारी दे रही हूँ। धन्यवाद लाइक करने के लिए और thank you, thank you मैं नहीं बोलती हूँ, लेकिन आज मैं बंगाली में ही बोलूँगी। তো প্রতিটা জেলায় নিজেরা দরকার পড়লে নিজেরা টাকা তুলে নিজেরা ইয়ে করে যদি সরকারকেও সাহায্য করতে পারে, 1,10,000 টাকা করে অনুদান পাচ্ছেন, অনুদান নিচ্ছেন, সেই ক্লাবগুলো অনুদান না নিয়ে হসপিটালে দিন না টাকাগুলো। ঈশ্বর চাইছে না, দুর্গা মা চাইছে না, প্লিজ। কথাগুলো বললে হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু একবার ভেবে দেখুন, 1,10,000 করে আপনারা পাচ্ছেন প্রতিটা ক্লাব মালদার বা বর্ধমান বা যে কোনো কিছুর, ওই টাকাগুলো নিয়ে হসপিটালগুলোকেই দিন, যাতে আপনাদের পরিবারের এবং আপনাদের যাদের টাকা পয়সা নেই সেই মানুষগুলোর যেন সাহায্য হয়, কলকাতা বা দিল্লি বা ব্যাঙ্গালোর না যেতে হয়, আমার মায়ের মতো অবস্থা না হয়। কবে জাগবেন আপনারা? আপনারা 1,10,000 টাকা করে প্রতিটা ক্লাব নিচ্ছেন, বলুন ওই ক্লাবগুলো আমরা হসপিটালকে দিচ্ছি, কেন করছেন? আনন্দ কিসের? মা কি, মা চাইছে না তো আনন্দ? মা তো বলছেই মানুষের পাশে থেকে মানুষের সেবা করো। ওই টাকাগুলো আপনারা নিন এবং সেই হসপিটালগুলোকে দান করুন। আপনারা দাঁড়িয়ে থেকে কাজ করুন, সরকারকে এইভাবেও সাহায্য করা যায়। দেখুন না, জেলাগুলোকে আপনারাও এই 1,10,000 টাকাগুলো নিয়ে উন্নতি করতে পারেন কি না, যাতে কারো আর চোখে জল না আসে। আনন্দ করুন, নিশ্চয়ই করব, কিন্তু এটা কি রকম আনন্দ? 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে, নিশ্চয়ই, I definitely আপনাদের মজার জন্য, আনন্দের জন্য ক্লাবকে দেওয়া হচ্ছে, কিন্তু দিদি দিদির দায়িত্ব করছে, ম্যাম ম্যাম দায়িত্ব করছে, আপনারা পাবলিক হিসেবে কি করছেন? আপনারা সেই টাকাগুলো নিন, প্রতিটা ক্লাব, প্রতিটা জেলা, সেইগুলোতে এইবার প্রতিজ্ঞা করুন, যদি আপনারা সৎ থাকেন, সেই টাকাগুলো নিয়ে হসপিটাল গড়ুন, সেই টাকাগুলো মানুষের কাজে লাগান। প্যান্ডেল মাইক চাইছেন না মা, একটা মায়ের প্রতিমা গড়ুন, নিঃশব্দে পুজো করুন, প্লিজ। একটু একটু জাগুন, একটু জাগুন। শুধু সরকারের দোষ, সরকারের দোষ, সরকারের দোষ, আপনার দায়িত্বটা কি? কোথায় আপনার দায়িত্ব? কোথায় আপনার রেসপন্সিবিলিটি? সামাজিক নাগরিক হিসেবে আপনি 1,10,000 টাকা করে প্রতিটা জেলাতে কতগুলো ক্লাব আছে আমি জানি না, আপনারা নিন এবং আপনারা দাঁড়িয়ে থেকে সেই প্রতিটি ক্লাব, ক্লাব মানে তো সংস্থা, you have some responsibility towards the society. তো আপনারা সেই টাকাগুলো নিন 1,10,000 করে এবং সমস্ত হসপিটালগুলোকে দাঁড়িয়ে থেকে কাজ করুন। এগুলোও ক্লাবের দায়িত্ব।
মাইক বাজানো, ড্রিঙ্ক করা শুধু দায়িত্ব নয়, অনেক আছে সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেগুলো করুন যারা 1,10,000 টাকা করে নিচ্ছেন, যাতে বিনা চিকিৎসায় কেউ না চলে যায়। মা চাইছেন না এগুলো, বিশ্বাস করুন চাইছেন না। একটু আমাদেরকেও জাগতে হবে বস। শুধু নেতারা ভালো না, নেতারা করছে না, এগুলো বললে হবে না। আমরা কি করছি? আমরা কি করছি? আমরা শুধু নিব নেব নেব, কিচ্ছু করব না, সেটা তো হয় না। ম্যাম দিচ্ছেন, আমাদের মাননীয় সিএম দিচ্ছেন, we are grateful. আপনিও করুন ওখান থেকে। 10,000 টাকা দিয়ে আপনি পূজা করছেন, 1 লাখ টাকা খরচা করুন সমাজের কাজে। যেসব মানুষগুলো বিনা চিকিৎসায় যাচ্ছে, যাদের অভাব অনটন, চারিদিকে বন্যা, তাদের পাশে থাকুন। সরকার দিচ্ছে, দিতেই পারে, তার পলিসি আছে, দিতেই পারেন উনি, আমি সেই নিয়ে কোনো কমেন্টস। কিন্তু আপনারা যারা ক্লাব অনুদান যারা নিচ্ছেন, মাইকের পিছনে অত না খরচা করে করুন না এগুলো হসপিটালের। আপনারাও সেখানে বলুন যে আমরা নিচ্ছি, আবার আমরা সরকারকে দিয়ে দিচ্ছি। দেখুন আমরা এখানে দাঁড়িয়ে থেকে আজকে একটা এই হসপিটালকে, আজকে মালদার হসপিটালে আমরা আজকে সিটি স্ক্যান মেশিন দিলাম, দেখি করুন তো। আমরা শুধু সরকারকে বকে যাই, সরকারকে বলে যাই, শুধু নিয়ে যাই, আমাদের রেসপন্সিবিলিটিগুলো করি না। কথাগুলো শুনতে কি দারুণ খারাপ। আজকে যদি আমার এই ছেলেটার সাথে আলাপ না হতো, কানাইয়ের সাথে, কিভাবে সে 6 বোতল রক্ত অ্যারেঞ্জ করতো বলুন তো? আপনারা যারা ক্লাবে, জানি না এটা কে কে শুনছেন বা কে শুনবেন পরে, ক্লাব থেকে টাকা পাচ্ছেন, সব কথা ঠিক আছে, নিন। ওই ক্লাবগুলোর টাকাগুলো নিয়ে নিজের এলাকার উন্নয়ন করুন, হসপিটালগুলোকে দিন, নিজেরা দাঁড়িয়ে থেকে করুন, যাতে ওখানেও দুর্নীতি না হয়। আপনারা খোঁজ রাখুন, আপনাদেরও কিছু দায়িত্ব আছে বস। আপনারা সরকার থেকে টাকা নিচ্ছেন, সেই টাকাগুলো নিন, নিশ্চয়ই নিন, নিয়ে আবার সরকারকেই দিন যে দেখুন সরকার মহাশয়া, আমি আপনার টাকাটা নিলাম এবং আমার গ্রামের উন্নয়নের জন্য আমি এখানে কিন্তু একটা এইটা মেশিন কিনলাম, এইটা মেশিন কিনলাম, আপনারা পরিচর্যা করুন সেটা। দেখুন মনুষ্যত্ব আস্তে আস্তে দিন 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 যেমন খুব খুব কমে আসছে। প্লিজ এগুলো নিজেদের মধ্যে জাগ্রত করুন। আমি অনুরোধ করতে পারি, জ্ঞান দিচ্ছি না বস, একটুও জ্ঞান দিচ্ছি না। আমি দেখছি মানুষ কাঁদছে, তাই আমি আপনাদেরকে বলতে পারি। আজকে যে মালদা থেকে ছেলেটা এসছে, এখানে পার ডে তার 500 টাকা করে খরচা হচ্ছে, স্বাস্থ্যসাথীতে পাচ্ছে, কিন্তু সে আদার্স টাকাগুলো আজকে মালদা জেলাতে প্রপার ট্রিটমেন্ট থাকলে আসতে হতো স্বাস্থ্যসাথীর জন্য এখানে, তার এক্সট্রা 20-30 হাজার টাকা খরচা হতো। তো সে কোথায় পাবে 20-30 হাজার টাকা?
সেই জন্য তো সে স্বাস্থ্যসাথীতে করাচ্ছে বস। আজকে মালদা বলুন, যে কোনো জায়গায় নিশ্চয়ই স্বাস্থ্যসাথী আপনাদের অনেক অনেক ম্যাম আমাদের অনেক উপকার করেছে, কিন্তু এই এক্সট্রা 20-30 হাজার টাকা যে খরচা হচ্ছে, সেই লেনটা দেনটা কে দেবে বস? আজকে যদি প্রপার জায়গায় থাকতো। নমস্কার আব্দুল সাত্তার ভাই, আজকে যদি প্রপার ট্রিটমেন্ট যদি থাকতো প্রতিটা জায়গায়, তো আমরা শুধু 1,10,000 নিয়ে নিচ্ছি, এটা করে দিচ্ছি, আর বলছি সরকার আমাদের ভীষণ করছে। আপনি কি করছেন সরকারের জন্য? আপনারও দায়িত্ব আছে। আমি গ্রেটফুল, অলওয়েজ গ্রেটফুল যে মমতা দিদি যেটা করেছে খুব ভালো করেছে, মমতা মাননীয় মুখ্যমন্ত্রী, ডেফিনেটলি ডেফিনেটলি। কিন্তু আরও খুশি হব যদি প্রতিটা জেলায় প্রপার ব্যবস্থা হয়, এবং সেটা আমাদেরও দায়িত্ব। ওনাকে সাহায্য করুন। 1,10,000 টাকা নিচ্ছেন, আর ওই 1,10,000 টাকা প্রতিটা ক্লাব প্রতিজ্ঞা করুন দেখি, আপনারা আপনার দায়িত্ব করুন, আপনারা আপনার দায়িত্ব করুন। সেই টাকাগুলো নিয়ে প্রতিটা জেলায় এক একটা করে মেশিন দিন, যাতে বাইরে ট্রিটমেন্টের জন্য না আসতে হয়। এটাও তো আপনাদের দায়িত্ব, ক্লাবগুলোর দায়িত্ব। শুধু কি মমতা ম্যাডামের দায়িত্ব আর নেতাগুলোর দায়িত্ব? যখন নিজের সাথে হবে না তখন বুঝবেন, নিজের সাথে না হলে বুঝতে পারবেন না। একটা মালদা থেকে এসে এখানে 6 বোতল রক্তের জন্য ইয়ে করছে, তার কাছে টাকা পয়সা নেই তেমন। আজকে ঈশ্বরের কৃপায় আমার সাথে তার পরিচয় হয়ে গেল। তাই নিজের সাথে না হলে কেউ বুঝবেন না। যখন নিজের সাথে হবে তখন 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 আবার আপনি বলবেন আমাকে দেখো গো। তো অন্যের সাথে আপনারা দেখছেন না কেন? কবে কবে এরকম আবার আসবে যখন অন্যের কষ্টকেও আপনারা অনুভব করবেন? নিজের মেয়ের কে টন কাটলে টন, আর অন্যের মেয়েকে টন কাটলে সেটা টন না। এরকম দুর্গাপূজা তাহলে করবেন না যারা যারা ভাবছেন। মা এগুলো চায় না, মা মানেই বুঝবেন না তাহলে মা মানে বুঝতে হবে তো। 1,10,000 টাকা নিচ্ছেন, এনজয় করছেন, আর এদিকে ওই এলাকারই গ্রামবাসী মরছে বিনা চিকিৎসায়। বাহ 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 বাহ। আর আপনারা কি করছেন? না না না, আমার সাথে তো হয়নি, আমি কেন ইন্টারফেয়ার করবো? <laughs> এই তো সমাজ হয়ে যাচ্ছে আজকাল আমাদের। আমি এই সময় লাইভ আসি না, আমি আজকে সারাদিনই লাইভ থাকবো, কারণ আমি মনে করি আমার মায়ের সাথে যেটা হয়েছে সেটা যেন অন্য কারোর সাথে না হয়, এবং কানাইয়ের সাথে যেটা হয়েছে সেটা আর কারোর সাথে না হয়। আজকে ঈশ্বর পরিচয় করিয়ে দিল কানাইয়ের সাথে আমার, আর যদি না করাতো তাহলে ছেলেটা তো কেঁদে কেঁদে একাকার হয়ে যেত এত বড় শহরে এসে।
প্লিজ, সমস্ত পশ্চিমবঙ্গের নাগরিককে অনুরোধ, একটু চেষ্টা করুন নিজেরাও নিজেদের এলাকাকে উন্নতি করার। শুধু নেতা নেতা ভরসায় থাকবো সেটা নয়, আমাদেরও দায়িত্ব আছে। যেমন আমারও দায়িত্ব আছে, আমি আমার দায়িত্ব করছি যেভাবে পারি, তেমন প্রতিটা মানুষের দায়িত্ব আছে। আমরা সেই দায়িত্বটা করছি না, আর দোষ দিয়ে যাচ্ছি নেতা এটা ওটা ওটা সেটা। যাই হোক, আমি আবার লাইভে আসবো, আমাকে এখন হসপিটালে যেতে হবে এবং প্রে করবেন যেন অপারেশনটা আজকে সাকসেসফুল হয়। এবং আমি আস্তে আস্তে পুরো ইনফরমেশন দেবো আপনাদের, এবং যাতে আগামী এসে মানে যারা আসবে তাদের যাতে কোনো রকম এই স্বাস্থ্যসাথী নিয়ে অসুবিধা না হয় সে বিষয়ে আবার ভবিষ্যতেও ইনফরমেশন দেব। তো প্রে করুন যার যে কাকুর আজকে অপারেশন। এবং আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি স্বাস্থ্যসাথী করেছেন, খুব ভালো কাজ করেছেন উনি, রেসপেক্ট হার। বাট আরও খুশি হব, আরও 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 শ্রদ্ধা ওনার প্রতি বাড়বে যখন আমার জেলা নিয়ে আমি বলতে পারি, আমি আমার জেলাতেই জানি, তো আদার্স এছাড়াও অন্য জেলাতে যেসব জায়গায় হার্ট, ব্রেন, মেন মেন যে জিনিসগুলো নেই, নার্সিংহোমের ভরসায় না, মেন মেন যে জিনিসগুলো সেগুলো সরকারিতে এগুলো বাড়ান। এবং যারা ক্লাব থেকে অনুদান নিচ্ছেন তারাও দিদিকে সাহায্য করুন, ম্যামকে সাহায্য করুন। আপনারা টাকা নেবেন না, ওই টাকাগুলো নিয়ে আপনাদেরও দায়িত্ব। মাইক বাজাবেন না, লাইট জ্বালাবেন না, মাকে না একটা টিউব, একটা ছোট বাল্ব দিয়ে পূজা করুন আর মানুষের সেবা করুন, সেটাই মানুষ মা তো খুশি হবে। মা মানে কি? মা মানে তো এটাই। তাহলে আপনারা প্রতিটা মালদা জেলা থেকে যদি প্রতিটা ক্লাব 1,10,000 করে পায়, তাহলে ভাবতে পারেন কতটা টাকা উঠবে। এবং এক একটা ক্লাব থেকে এক একজন দাঁড়িয়ে থেকে একটা ভালো ডিপার্টমেন্ট করুন, ভালো ভালো মেশিন আনুন, যাতে স্বাস্থ্যসেবা পরিষেবা মালদাতেই হয়, যাতে মালদার লোকেদের বা বর্ধমানের লোকেদের বা যে কোনো গ্রামীণ লোকেদের, আরে বস, স্বাস্থ্যসাথী দিয়ে আপনি ট্রিটমেন্টটা করাচ্ছেন, কিন্তু তার পারিপার্শ্বিক খরচাগুলো কে দেবে? মালদাতে থাকলে তো আজকে তার থাকা খাওয়ার খরচা লাগতো না। এখানে এসে যে এক্সট্রা 10,000, 15,000, 20,000 লাগছে, সেই টাকাগুলো তারা হাত পেতে চাইছে যে দে ভাই, অ্যাম্বুলেন্সে আনার খরচা লাগছে, সেইগুলো ব্যবস্থা করুন না। জানি অনেক পরিষেবা আছে, আপনারা সাহায্য করেন, অনেক ক্লাব, আমি তাদেরকে বলছি না, কিন্তু বারবার বলছি, মানুষ হয়ে চলুন মানুষের পাশে দাঁড়ায়, আর তো কিছু করার নেই আমাদের। নিজের সাথে হলে বুঝবো, না হলে বুঝবো না, এই মানসিকতা একটু ত্যাগ করুন।
আজকে মানুষ হয়ে চোখের জলটা অন্যেরও মুছতে হবে, শুধু নিজের চোখ। আমি আশা করব আমার চোখের জল মুছবে না বস, আপনাকেও অন্যের চোখের জল মুছতে হবে। শুধু নেতা মন্ত্রীরা কাজ করবে তা না, আপনাদেরকেও আপনাদের কাজ করতে হবে। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভালো একটা হসপিটাল আরও বানিয়ে দেয়, তাহলে সেই হসপিটালকে পরিষ্কার, ওইখানে গিয়ে পানের পিক না ফেলবো, সেটার দায়িত্ব কিন্তু আমাদের, তাই না? মাননীয় মুখ্যমন্ত্রী একটা হসপিটাল বানিয়ে দিল, সেটা তো উনি উনার কর্তব্য করে দিল, তারপরে গিয়ে পানের পিক ফেলছি, পান মশলা খেলছি, সেটার দায়িত্ব কিন্তু আমাদের, সেটা আমাদেরকে করতে হবে। তো আমরা, we are not doing our responsibilities. সবাই না, যারা করছেন তাদের I am grateful to them. কিন্তু প্লিজ, যারা স্বাস্থ্যসাথী নিয়ে ভাবতে চাইছেন, আমি আস্তে আস্তে ইনফরমেশন দিতে থাকবো, এখানে এসে যেন চোখের জল না হারাতে হয়। আমি কিছু কিছু অপারেশনের বলবো, সব ক্ষেত্রে হয়তো লাগেও না, বাইপাস হচ্ছে সেই জন্য হয়তো এটা প্রবলেম হচ্ছে, কিন্তু যাতে বাইরে ট্রিটমেন্ট না হয়, প্রতিটা জেলায় যেন সুস্বাস্থ্য সুব্যবস্থা গড়ে ওঠে, সেই চিকিৎসা করি না আমরা, সেই ব্যবস্থাটাও তো করতে পারি। সমস্ত ক্লাবগুলো দাঁড়ান না, সব জেলার 1,10,000 টাকা করে যারা পাচ্ছেন, দেখুন না, ভালো লাগবে। গাল দিতে পারেন আমায়, গাল দিন, আমার কোনো অসুবিধা নেই, কারণ সত্য কথা বললে তো অনেক সময় লজ্জিত হতে হয়, মানে বকা দিন আপনারা, বলতে পারেন, কোনো অসুবিধা নেই আমার। কারণ আমি মনে করি আমি একটাও অনুচিত কথা আপনাদের বলিনি, একটাও বলিনি। কারণ নিজের চোখের জল পড়লে বোঝা যায় যে চোখের জলটা কি, অন্যের চোখের জলটা আমরা অনুভব করতে ভুলে যাচ্ছি, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, লাইভটা ডিসকানেক্ট করছি, আবার আমাকে এখন হসপিটাল যেতে হবে, এবং প্রে করবেন দয়া করে যাতে সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে যাতে মালদাতে ফিরতে পারে। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারাও সাহায্য করবেন যে কোনো গ্রাম থেকে বা কোনো জেলা থেকে যেন বাইরে না আসতে হয়, এক্সট্রা যে খরচাগুলো হচ্ছে তাদেরকে না বিয়ার করতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করুন, মানুষের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। ধন্যবাদ।